মা*দক ক্রয় করতে গিয়ে মা*দক কারবারিদেরই তাড়া খেলো এক যুবক। প্রাণ বাঁচাতে গিয়ে জনতার হাতে মা*দক সহ আটক যুবক। 10,000 ইয়াবা ট্যাবলেট সহ এক যুবককে আটক করে পুলিশে দিল স্থানীয়রা।
হ্যাঁ স্যার, আইতরেন।
ওগুলো একটা
হ্যাঁ হ্যাঁ, তোমার বাড়িতে আসতে গেছিল, তোমার বাড়িতে আসছে।
মালটা না দেখুন, একটু মালটা দেখুন।
হ্যাঁ, বাড়ি বাড়ি উঠিয়া দৌড় দিছে, বুঝছেন আমরা।
মা*দক পাচার রুখতে পুলিশের লাগাতার অভিযানে ফের সাফল্য এসেছে। ঘটনার বিবরণে জানা গেছে, ধলাই থানার অন্তর্গত নরসিংপুর 16 নম্বর বস্তি এলাকায় 10,000 ইয়াবা ট্যাবলেট সহ সেলিম উদ্দিন নামে এক যুবককে গ্রেপ্তার করেছে কাছাড় পুলিশ। ধৃত সেলিম উদ্দিন জানিয়েছে, সে কাবুগঞ্জ থেকে মাদকগুলি ক্রয় করেছিল এবং স্থানীয় লোকদের কাছে সাহায্য চেয়েছিল প্রাণে বাঁচার জন্য, কারণ যারা তাকে মা*দক বিক্রি করেছিল তারাই আবার মারধর করে সেই মাদকগুলি ছিনিয়ে নেওয়ার জন্য নাকি তাদের পিছু ধাওয়া করেছে। আর ওই সময় তার সঙ্গে থাকা আইনুদ্দিন নামের অপর এক যুবক স্কুটিতে করে পালিয়ে যায়। সেলিম কোনো কিছু বুঝে উঠতে না পেরে প্রাণ বাঁচাতে স্থানীয়দের কাছে সাহায্য চায়। সেলিমের কথাবার্তায় সন্দেহ হলে স্থানীয়রা দ্রুত ভিডিপি কে খবর দেন এবং ভিডিপি সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে ধলাই থানায় খবর দিলে থানার অফিসার ইনচার্জ কুলেন্দ্র হাজুরি বাহিনী নিয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। তার কাছে তল্লাশিতে 10,000 ইয়াবা ট্যাবলেট এবং কিছু নগদ টাকা এবং একটি অ্যান্ড্রয়েড ফোন উদ্ধার করা হয়েছে সেলিমের কাছ থেকে। পুলিশ সেলিম উদ্দিনকে গ্রেপ্তার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃত সেলিম জানিয়েছে, সে কাছাড় জেলার কাটিগড়ার বাসিন্দা। তার দেওয়া তথ্যের ভিত্তিতে পলাতক আইনুদ্দিন এবং মা*দক বিক্রেতাদের ধরতে পুলিশি অভিযান শুরু হয়েছে। ধলাই থানার অফিসার ইনচার্জ কুলেন্দ্র হাজরি জানিয়েছেন, এই ঘটনায় মা*দক বিরোধী আইনে মামলা নথিভুক্ত করে তদন্ত শুরু করা হয়েছে।
হলো 16 নম্বর গ্রাম, 16 নম্বর গ্রাম।
কিতা গ্রাম?
আর 16 নম্বর গ্রামের মাঝে 5-6 জন আইসুন বাইক লইয়া, মানে তারা ড্রাগস বা আছে করক্স বরক্স কিতা কিতা আছে না ড্রাগস সম্বন্ধে, এটা মানে <coughs> ব্যবসা করতে করি আইলো নি না কিতা নি কইতে পারে। আইয়া তারা দুই পার্টি মারি শুরু হয়ে গেল। মারি শুরু হইলে ও দাদার আমরা বিডিপির নায়ক, আমরা বিডিপির প্রেসিডেন্ট, তো তারাও দেখলা আইলা দৌড়িয়া কিতা আইলো কিতা আইলো রে, একটা এখন সুর সুর সুর, একটা এখন না বা আমরা সুর না, মায়ের কিতা লাগে করতা কইয়া ও আমরা বাসানির গেছি। আর বাসানির গিয়ার পরে দেখা যায় এটা তো ড্রাগস কারবারি। তে ও একজন আমরা দরিয়া তারে ড্রাগস দরিয়া আমরা দলাই থানাত আমরা তারে সমঝাইয়া দিলাইছি যে আমরা গ্রামের মানুষ বিডিপিও বালা বা আমরা গ্রামের একটা ছোটো মোটো একটা কমিটি আছে যেটার নাম হইল গ্রাম উন্নয়ন শান্তি ও সুরক্ষা কমিটি।
আমরা বহুত অ্যাক্টিভ থাকি এই ধরনের, যাতে আমাদের গ্রামে আতঙ্ক না হয়, চুরি চুটকামি না হয়, তো এটার লাগে আমরা সব সময় সচেতন থাকি, তবু হয়ে যায়। কিন্তু আজকে আমরা মানে তারা ধরছি গরু চুর বা ছাগল চুর হিসাবে, কিন্তু দেখা যায় এটা তো বড়টা, তারা ড্রাগস কারবারি, বুঝছেন? এই আমরা দাদা বা আরেকজন দাদা আসলা, কোন দিকে গেছেন গিয়া, তারা ধরছেন, আমরা একটু পরে আইছি। তো পরে আওয়ার পরেও যা তো আমরা সবার সহযোগিতা নিয়ে তারা অ্যাটাক করে আমরা রাখছি। আর ধলাই থানার প্রায় কাটিগড়া। হ্যাঁ?
সেলিমুদ্দিন।
সেলিমুদ্দিন কিতা কইল?
সেলিমুদ্দিন।
সেলিমুদ্দিন আর বাপর নাম কিতা? মজিবুর।
মজিবুরুদ্দিন।
মজিবুর। আমরা গ্রামের মানুষ জীবনে প্রথমবার যেন ড্রাগস বা ট্যাবলেট আমরা সবে প্রথমবার দেখলাম কি রকম থাকে। আমরা গ্রামও এই ধরনের নেশা জাতীয়
লাইন হব হইছে না, এর লাগি আমরা একটা মানে দেখিয়াও চিন্তাত পড়ে গেলাম।
খেয়ে পাই না, অসম্বিত, সব অসম্বিত।
সবে কইলা কিতা জিনিস দেখি, ও দেখি আইয়া তারারে ইটা বিষয়ে কেউ আটকাইছেও না, তারা তারার মাইন মার্কা করিয়া ও তারা তারার কে ফালাইয়া ওগুরে লাত্তাইতে রাতের বাদে সবে গিয়া কইলাম কিতা আইলো, ও তাইনও গেছুন গিয়া কিতা আইলো কইতে জানাজানি করতে বাদে কইলা চুরুর নিকি জানি দেখি হইয়া ও গিয়া জিগাজিগি করতে করতে ও বার হইলো, তার কাছে সারা জিনিস ওটা বার হইলো। হে তার কইলো এটা আমরা চুরিত নাই, আমরা ড্রাগসের জিনিস। হে কইছে কাবুগঞ্জ থাকিয়া হে কাটিগড়াত লইয়া যাইবার লাগি আইছে, অন থাকি হে লইছে।
তার লগে আরেকজন হগেও মানে আমরা যে সময় মারামারি চলে, আমরা যে সময় সব আইছি না, ও তার লগে লগে বাইকে আসলো, দেখে আর হগে ভালাই যাওয়া গেছে, মনে করছে এগুলো লগে রইলে তো আমিও ধরা গেলাম।
ওকে ফালাইয়া বাগিছে, হে লাত মারি ফালাইয়া গেছে গিয়া বাইক লইয়া। আর তারা নামাত আইসলে কাবুগঞ্জ থেকে, কাবুগঞ্জ থাকিয়া যে পার্টিতে কইছে সারা নামুম চিনে কিতা কিতা তো পুলিশে যাইনবা, হে কইছে অন থাকি নেওয়াত আইছিল, অন থাকি লইছে ও ব্যাগ লইয়া হে যা। আর যাইতে সময় ও তারা কিতা বেড়া সারা লাগিয়া অন বন্ধ ফালাইয়া আগর মারছে।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।